পালাইছে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে, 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 শেখ হাসিনা পালাইছে, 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 শেখ হাসিনা পালাইছে।
দর্শক, আপনারা দেখছেন আনন্দ মিছিল আমরা গাবতলী থেকে দেখতেছি সরাসরি। গাবতলী পরিস্থিতি আপনারা দেখছেন, হাজার হাজার মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি। ইনারা যাচ্ছেন গণভবনের উদ্দেশ্যে। মানুষের মুখে অনেক হাসি ফুটেছে। মানুষ আর মানুষ, হাজার হাজার মানুষ। আর সরাসরি HNTV নিউজের রিপোর্টার আমি মোহাম্মদ হাবিব, সরাসরি ঢাকা গাবতলী থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন, সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা দেখছি গাবতলী বাস টার্মিনাল থেকে গণভবনের উদ্দেশ্যে গাবতলী থেকে হাজার হাজার মানুষ ছুটতেছেন। সেই দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
পালাইছে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে, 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 শেখ হাসিনা পালাইছে, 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 শেখ হাসিনা পালাইছে।